এটা হচ্ছে নারকেল, শুকনো নারকেল।
এগুলো কি নারকেল?
নারকেল এটা কিন্তু আমরা শুকানোর পর কারখানাতে যায়, কারখানা যাওয়ার পর আমরা তেলটা তৈরি করি।
ও ওয়াও, কি চমৎকার গ্রাম। হ্যাঁ, তেল তৈরি করার পরে যে শুকনো খোলটা, এটাকে আবার আলাদাভাবে বিক্রি করেন।
জি জি, এই যে তেলটা, হ্যাঁ, এটা একদম ন্যাচারাল জেনুইন,
এই তেলটা কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল তেল না, তাহলে একদম 100% পিওর।
1 লক্ষ টাকা পুরস্কার, একদম 100%। তারা সরাসরি এসে দেখে আমার এখান থেকে তেল নিতে পারবে, চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ। আচ্ছা, কেউ যদি চায় যে শুধু শুকনা নারকেল নিবে, এভাবে নিতে পারবে, নিয়ে তেল তৈরি করবে।
হ্যাঁ, তেল তৈরি করতে পারবে।
আচ্ছা, ওকে।
আর যারা মনে করেন না চায়, বলে না ভাই আমি আপনার তেল নিব, তেল নিলেও সরাসরি এসে আমরা ডাইরেক্ট কারখানাতে ওনার সামনে তেল তৈরি করে দিব, উনি পেছনে দাঁড়ায় থাকবো, তেল সংগ্রহ করতে পারবো।
হুম হুম, মানে আচ্ছা,
আমার এই দামগুলোতে আমি আপনার প্রতি মাসে আলহামদুলিল্লাহ অনেক বিপুল পরিমাণ তেল যাচ্ছে। আর আমার থেকে তেল নিয়ে বিভিন্ন লোকে আপনার অনলাইনে আপনার বিক্রি করতেছে।
হুম
তাদের আপনার 500 কেজি, 1000 কেজি, 2000 কেজি, 5000 কেজি, যার যতটুকু চাহিদা ততটুকু তেল নিতে হবে। যদি বেশি আকারে তেল নেয় সরাসরি আমার সাথে এসে বসে বসে কথা বলার পর আমি মনে করি সিদ্ধান্তটা নিলে সবচেয়ে বেটার হবে।
হুম, রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি রায়পুর হায়দারগঞ্জ বাজার থেকে। আপনারা জানেন যে রায়পুর এই হায়দারগঞ্জ এই থানাকে বলা হয় বাংলাদেশের অন্যতম বৃহৎ নারকেল এবং সুপারির জন্য। তো আমি আজকে যেখানে আছি এই প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স মিলন এন্ড ব্রাদার্স। ওনারা মূলত অরিজিনাল নারিকেল তেলগুলো তৈরি করে সারা বাংলাদেশে সেল করে। এই ভাই, এই নারকেল তেল কোথা থেকে আসলো?
এই নারকেল তেল আমরা এখানে আমাদের নিজস্ব মিলে আমরা তৈরি করে থাকি।
এই নারকেল তেলগুলো নিজস্ব মেলে তৈরি করেন, অরিজিনাল।
জি জি জি, নিজস্ব মিলে অরিজিনাল। যারা তেল নিতে চায় বা তেলের ব্যবসা করতে চায় সরাসরি এসে ওনারা আমাদের সামনে আমরা তৈরি করে দিব, ভাঙিয়ে দিব
আচ্ছা, আপনি বলতেছেন এই তেলগুলো অরিজিনাল নারকেল তেল।
অরিজিনাল নারকেল তেল। এই দেখেন, এই যে নারকেলের যে কোবরা, এটা হচ্ছে কোবরা, এটা হচ্ছে নারকেল, শুকনো নারকেল।
এগুলো কি নারকেল?
নারকেল, এটা নারকেল, এটা একদম শুকনো নারকেল।
আচ্ছা আচ্ছা,
আমি পিওর, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা নারকেল ভাঙি, এগুলো কিন্তু শুকনো নারকেল।
হুম হুম হুম,
এটা কিন্তু আমরা শুকানোর পর
ওয়াও, কি চমৎকার গ্রাম। আচ্ছা আচ্ছা, এগুলো এই নারকেলগুলো শুকান, শুকানোর পরে কারখানায় যান।
এটা শুকাই, শুকানোর পর আমরা আপনার ডাইরেক্ট কারখানাতে যাই, কারখানা যাওয়ার পর আমরা তেলটা তৈরি করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে তেল তৈরি করার পর যে খোলটা দেখতে পাচ্ছেন আমার হাতে,
তেল তৈরি করার পরে যে শুকনো খোলটা, এটাকে আবার আলাদাভাবে বিক্রি করেন।
জি জি, এই খোলটা আলাদাভাবে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তেলটা
আর এই যে তেলটা, হ্যাঁ, এটা একদম ন্যাচারাল জেনুইন,
কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল তেল না, তাহলে
1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার, একদম 100%।
1 লক্ষ টাকা পুরস্কার, একদম 100% পিওর।
তারা সরাসরি এসে দেখে আমার এখান থেকে তেল নিতে পারবে, চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা,
আমি সারা বাংলাদেশের ভিতরে 100% 1 লক্ষ টাকা পুরস্কার, যদি কেউ ডুপ্লিকেট তেল বলতে পারে, চ্যালেঞ্জ দিলাম আমি।
হ্যাঁ, হুম
আর যারা তেলের ব্যবসা করতে চায় তারা সরাসরি চলে আসবে, এসে দেখে শুনে নিজের সামনে তৈরি করে আমরা ইনশাল্লাহ দিব।
হুম হুম, তাহলে এগুলো সব অরিজিনাল নারকেল তেল, আপনি নিজের হাতে না উঠানো।
সব অরিজিনাল খাঁটি নারকেল তেল। আরে ভাই, এটা আমার এই যে আপনাদেরকে খোল দেখাচ্ছি, এটা একদম জেনারেল ন্যাচারাল, একদম ন্যাচারাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল। হুম
আপনার অরিজিনাল নারকেল তেল থেকে আপনার এই তেলটা তৈরি করা হয়।
হুম, আচ্ছা,
এই যে কোবরা নারকেল, যে কোবরাটা আমি দেখাচ্ছি, এই কোবরাটা থেকে নারকেল তেলের পর খোলটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলটা হয়।
এই খোলটা কিন্তু আপনার বিভিন্ন যে আপনার মনে করেন না ফিশারি, মাছের ফিশারি, মাছের ফিশারিতে খোলটা আমাদের চলে যায়, ঠিক আছে, এটা বিক্রি হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম দিয়ে থাকেন, রাইট।
আর যেটা আপনার যে কোবরাটা, এই কোবরাটাও আমরা দিয়ে থাকি, এটাও দিয়ে থাকি। এটা যারা নিতে চায় আমাদের থেকে নিতে পারবে, নিয়ে ওনারা নিজস্বভাবে তেল তৈরি করতে পারবে।
তেল তৈরি করতে পারবে। আচ্ছা, কেউ যদি চায় যে শুধু শুকনা নারকেল নিবে, এভাবে নিতে পারবে, নিয়ে তেল তৈরি করবে।
হ্যাঁ, তেল তৈরি করতে পারবে।
আচ্ছা, ওকে।
আর যারা মনে করেন না চায়, বলে না ভাই আমি আপনার তেল নিব, তেল নিলে সরাসরি এসে আমরা ডাইরেক্ট কারখানাতে ওনার সামনে তেল তৈরি করে দিব, উনি পেছনে দাঁড়ায় থাকবো, তেল সংগ্রহ করতে পারবো।
হুম হুম, মানে সে যদি চায় তার সামনে নারকেল তেল তৈরি করে দিবেন, অরিজিনালটা তৈরি করে দিবেন, সে চোখে দেখবে আমি অরিজিনাল তেল নিচ্ছি, রাইট।
জি, তো জি জি তৈরি করে দিব, অরিজিনাল একদম খাঁটি। আচ্ছা রাইট, জি জি। এটি
এই তেলগুলো কত করে লিটার বিক্রি করেন?
ভাই, এটা আমার লিটার না, এটা কেজি, এটা কিন্তু 5 লিটার, কিন্তু হাফ এতটুকু কেজি হিসাবে আমি খুচরা বিক্রি করি 1000 টাকা পার কেজি।
আচ্ছা, কেজি হিসাবে বিক্রি করেন। কি পার কেজি?
হ্যাঁ,
আচ্ছা, 1 কেজি নারকেল তেল 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আপনার মনে করেন না এখানে যারা বেশি আকারে নিব তারা আমার সাথে কন্ট্যাক্ট করবো, আমি কি করতে পারি দেখা যাক ওনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু ডিসকাউন্ট করে দিবেন আর কি,
হ্যাঁ, আর যদি খুচরা কিন্তু আমরা 1 কেজি বেশি না, 5 কেজি নিজের তেল বিক্রি করি না, মিনিমাম 5 কেজি।
রাইট। মিনিমাম 5 কেজি।
আর যারা আপনার মনে করেন না যে খুচরা বিক্রি করে 1200 টাকা 1300 টাকা পার কেজি, কথা বলছেন, এটা কিন্তু বিভিন্ন হার্টের রোগী বা বিভিন্ন অনেক লোকে এটা কিন্তু খায়, এটা এটা কিন্তু ন্যাচারাল, এটা খানার জন্য প্রযোজ্য।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তেলটা খায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, রাইট।
এটা কিন্তু ভার্জিন বলে, যেটা ভার্জিন, এটা কিন্তু সেটা, এটা কিন্তু আপনার খানার জন্য খুবই প্রযোজ্য, ভালো ক্যাটাগরির নারকেল তেল।
হুম হুম, নারকেল তেল।
এই যে যে ড্রামগুলো আমার দেখতে পাচ্ছেন, আমার এই ড্রামগুলোতে আমি আপনার প্রতি মাসে আলহামদুলিল্লাহ অনেক বিপুল পরিমাণ তেল যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর আমার থেকে তেল নিয়ে বিভিন্ন লোকে আপনার অনলাইনে আপনার বিক্রি করতেছে,
হুম, আপনার থেকে তেল নিয়ে তারা অনলাইনে বিক্রি করতেছে।
অনলাইনে বিক্রি করতেছে।
আপনি কি বড় বড় ফ্যাক্টরিতে তেল পাঠান?
আমি যাদের আপনার 500 কেজি, 1000 কেজি, 2000 কেজি, 5000 কেজি, যার যতটুকু চাহিদা ততটুকু তেল নিতে হবে। যদি বেশি আকারে তেল নেয় সরাসরি আমার সাথে এসে বসে বসে কথা বলার পর আমি মনে করি সিদ্ধান্তটা নিলে সবচেয়ে বেটার হবে।
হুম, রাইট, ওকে, বুঝতে পারি। আর খোলগুলো কত করে কেজি বিক্রি করেন?
আর খোল আপনার বর্তমান এটাও এক এক সময় এক এক রেট হয়ে থাকে, আপ ডাউন করে।
হুম হুম
এটা আমাদের 65 কেজি বস্তা আমরা 4700 থেকে 4800 টাকা আমরা বিক্রি করি,
হুম, 65 কেজির বস্তা 4700 থেকে 4800 টাকা বিক্রি করেন।
বিক্রি করি। হ্যাঁ, আর এটা কিন্তু একদম ভালো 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 মানেরই আপনার মনে করেন যে খোলগুলা, এগুলা
আচ্ছা, ওকে। মানে এই খোলগুলো নাকের কাছে নিলে খুব ভালো লাগতেছে, মানে চমৎকার।
অনেক সুঘ্রাণ, অনেক অনেক সুঘ্রাণ, অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এটা নারকেলের খোল তো।
হুম হুম,
আর এই যে যেটা যারা কোবরা নিতে চায়, এই যে নারকেল আমি ভাঙ্গে দিয়েছি, তেল তৈরি হয়, রাইট।
আচ্ছা আচ্ছা, এগুলো দিয়েই মূলত নারকেল তেল তৈরি হয়, এভাবে শুকনা নারকেল দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি জি, শুকনা নারকেল দিয়ে তেল তৈরি করা হয়।
হুম,
এই যে আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল ন্যাচারাল সবকিছু।
রাইট। হুম হুম, আচ্ছা, যারা নিতে চান, আমি এখানে একটা ব্যানার লাগানো আছে, আপনার ব্যানার এখানে চলে আসি।
যারা নিতে চায় অবশ্যই যোগাযোগ করবেন। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন, এই দেখেন এই দেখেন মেসার্স মিলন ব্রাদার্স, এখানে নারিকেল, ডাব, সুপারি, খাটি নাড়িকেল তেল, সয়াবিন, সিমের বিচি, বাদাম, সোবরা, কোকোপিট সহ যাবতীয় ভুসামাল বিক্রয় করা হয়। এটা হলো ওনার প্রতিষ্ঠান। এই অ্যাড্রেসটা হচ্ছে আপনার কাঠের পোলের উত্তর পাশে, গাজীবাড়ির সামনে, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর।
রায়পুর লক্ষ্মীপুর।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো আসলে আপনার এখানে এসে।
জি জি
তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকে তো পর্যন্ত ভাই, যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জি ইনশাল্লাহ আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।